সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের যে প্রতিদিনের মতো লাইভ অনুষ্ঠান সেটা আজকে শুরু করে দিলাম। পাশাপাশি আপনাদেরকে আমি দেখাতে এসেছিলাম ব্রহ্মপুত্র যে মেইন নদী সেটা। তো আগেরবার আসলে আমার স্মরণ ছিল না, যার কারণে এরপরে নৌকাতে আমাদের প্রবলেম ছিল। তো একটু দূর গেলে নেটওয়ার্ক কানেকশন কিন্তু একদম দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু আবার আপনাদেরকে দেখাতে পারবো না। তো সকলে দ্রুত সংযুক্ত হয়ে যান দর্শক বন্ধুরা, সকলে দ্রুত সংযুক্ত হয়ে যান। এখানে কিন্তু কাছাকাছি নদীর একদম কাছাকাছি কিন্তু নৌকা রয়েছে দর্শক, আপনারা নৌকা সরাসরি জার্নি করতে পারবেন, এখান থেকে গাড়ি করতে পারবেন। এর পাশে কিন্তু এটা হচ্ছে ঘাট, ঘাট নৌকা আসলে নদীর ভিতরে আটকে গেছে, যার কারণে নৌকাটাকে একটু ঠেলে দিচ্ছে। পাশাপাশি এই যে দেখেন ঘাট, বিশ্বস্ত ঘাট, এটা কিন্তু আমরা কিন্তু নৌকার থেকে নামার পরে আসলে গাড়ি পাওয়া যায়। তো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পূর্ব পাশে বাহাদুরাবাদ ফেরিঘাট। এখানে বাহাদুরাবাদ ফেরিঘাট। এই যে এই পাশে হচ্ছে মূলত ঘাট, এখানে কিন্তু নদী
দোকানে নাগাবো, বাড়তে নাগাবো, ব্যাগখানি নাগাবো, দাম নিছে।
একদম সন্নিকটে নদীতে নৌকাতে উঠাচ্ছে মালামালগুলো। মসজিদে
খুলছি, মাসে কত দেখপানি গেছে খুলে দিছি দেখো না, ওটা ওই যে সিস্টেম।
কিন্তু ব্রহ্মপুত্র নদী আপনারা দেখছেন, সকলে শেয়ার করে দিবেন। ব্রহ্মপুত্র নদীর বাহাদুরাবাদ ঘাট, যে এটাই কিন্তু মূল নদী।
নৌকা আসলে মালামালগুলো লোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে নৌকা। ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্য আপনারা দেখছেন, তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। নদীর ঘাট, এই যে গাড়িটা আনলোড হলে আমাদের নৌকা দর্শক ছেড়ে যাবে। পাশাপাশি এখানে আপনারা খাবার দাবারের জন্য, খাবার খাওয়ার জন্য অনেক কিছু পেয়ে যাবেন এখানে আপনারা। যারা আসলে এখানে কিন্তু দর্শক ঢাকা থেকে সরাসরি আসা যায়, ঢাকা থেকে এখানে এই পর্যন্ত কয়েকটা ট্রেন চলে। তো সকালবেলা ট্রেনগুলো ছেড়ে আসে, ঢাকাতে আসে 47 আপ দেওয়ানগঞ্জে কম্পিউটার এবং একটি আন্তনগর ট্রেন তিস্তা এক্সপ্রেস, এটা কিন্তু এই সময় চলে। মূলত এই দুই ট্রেনের যাত্রীরা এখান থেকে তারা ভ্রমণ করে এই নৌকাগুলো দিয়ে। এখান থেকে আপনি সরাসরি গাইবান্ধার বালাসী ঘাট যেতে পারবেন, গাইবান্ধা জেলার ফুলছড়ি যেতে পারবেন, সামনে চরগুলোতে যেতে পারবেন এবং এখান থেকে হরিচণ্ডী, বুলবুলির চর, মুন্নিয়ার চর, তো চরের যে অঞ্চলগুলো রয়েছে প্রায় গাইবান্ধা জেলার কিছু চর এবং জামালপুরের কিছু চর, সব জায়গায় যেতে পারবেন এখান থেকে। এবং এক এক জায়গার ভাড়া কিন্তু দর্শক এক এক রকম। তো প্রায় গাড়িটা আনলোড হয়ে গেছে, নৌকা ছেড়ে যাবে। তো সেটাই কিন্তু সাথে থাকবেন সকালে। নদীর যে মূল দৃশ্য সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, weather is the very beautiful. Weather কিন্তু দেখেন।
হ্যালো।
দেখতে পাচ্ছেন দর্শক, যারা ভ্রমণ করতে চান তো অবশ্যই বন্যার সময় আসবেন। এই সময় কিন্তু নদীতে পানি নেই, তো বন্যার সময় কিন্তু নদীতে একদম পানিতে ভরে যায়। ওই সময় আপনারা যারা ভ্রমণ করবেন ওই সময় আসবেন এখানে। এবং এখান থেকে কিন্তু দর্শক এই নদীটা এই পাশে যেয়ে কিন্তু যমুনা নদীর সাথে যোগ হয়েছে, সংযোগ হয়েছে, এটা ব্রহ্মপুত্র। তো লেট হচ্ছে নৌকা ছাড়তে দর্শক, 2:30টায় নৌকা ছাড়ার কথা, অলরেডি 11 মিনিট লেট হয়ে গেছে। আর কত দেরি করবো আরো? ছাড়েন ছাড়েন, আমার ফের 1 ঘন্টা আটা লাগবো, রাত হয়ে যাইতে করে 1 ঘন্টার বেশি লাগে।
আমরা
<laughs> ওদিকে এক ভাইকে দেখলাম, সে আসলে গোসল করতে দর্শক ব্যস্ত। ক্যারিস খান দেখছেন এখানে। এই মুহূর্তে আমাদের নৌকা দর্শক ছেড়ে যাবে এবং ব্রহ্মপুত্র নদীর আকর্ষণীয় স্থানগুলো আপনাদেরকে আমি দেখাবো। কেউ যাবেন না লাইভ থেকে, সকলে সাথেই থাকবেন। না থাকলে কিন্তু দর্শক দেখাতে পারবো না, এই জন্য সাথেই থাকেন। তো স্থান থেকে ছেড়ে গেলেই কিন্তু মেইন নদীতে চলে যাব, সেখানে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো আমাদের নৌকা স্টার্ট হয়ে গেছে দর্শক, আপনারা হয়তো আওয়াজ শুনতেছেন। ইনশাল্লাহ সকলে থাকেই থাকেন। সেই সাথে মাহিয়া সে জানিয়েছে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? পাশাপাশি আমি বাসায় যাচ্ছি, তোমাকে হয়তো বলা হয়নি, আমি আজকে বাসায় চলে যাচ্ছি। তো আমার এক ফ্রেন্ডের আসলে বিবাহ, তো ওর বিবাহতে আসলে অংশগ্রহণ করার জন্য আমার খুব কাছের একজন বন্ধু, আমার ফ্রেন্ডের মধ্যে সবচেয়ে কাছের বন্ধু, তো ওর বিবাহ, সেই জন্য আসলে ওর বিবাহতে আমরা যাওয়ার জন্য আমি আসলে বের হয়েছি মাদ্রাসা থেকে। তো মাহিয়া, তোমার কি অবস্থা? তুমি লাইভ করবা নাকি আজকে? দেখতে পাচ্ছ এটা কিন্তু মূল ব্রহ্মপুত্র নদী, যেটাকে ম্যাপে আপনারা দেখেছেন, অনেক বিশাল ব্রহ্মপুত্র নদী। তো আসলে জোয়ার ভাটার কারণে এই নদী এখন কিন্তু শুকিয়ে গেছে, যেহেতু শীতের মৌসুম, এখানে পানি একদম কম। দেখতে পাচ্ছেন নৌকা মাঝে মাঝে আটকে যাচ্ছে। ভালো আছো? তো আজকে লাইভ করবা তুমি? আমি একটু দর্শকদেরকে নদী দেখাই, অনেকে দেখতে চাইছে নদী, যে আসলে যেহেতু আমি নদী অঞ্চলে থাকি এবং নদী হচ্ছে আমাদের বসবাস, তো পানিগুলো কিন্তু একদম দর্শক স্বচ্ছ পানি। রাত্রে লাইভ আসবা? কয়টার দিকে আসবা রাত্রে? তুমি কয়টার দিকে রাত্রে লাইভ আসবা বলো? পাশাপাশি দর্শক কেউ যদি ইসলামিক প্রশ্ন করতে চান তো প্রশ্নগুলো করতে পারবেন। আপনাদের যদি প্রশ্ন থাকে তো সেগুলো করতে পারবেন, আর প্রশ্ন না থাকলে সৌন্দর্য উপভোগ করতে থাকেন। নদী আসলে নৌকা কিন্তু অনেক আস্তে আস্তে যাচ্ছে, যেহেতু নদীতে পানি একদমই কম। 9টা, মাহিয়া 9টাতে লাইভে আসবে, সমস্যা নেই। আজকে আমি সংযুক্ত থাকবো, থাকার চেষ্টা করব। যদিও বা আজকে হয়তো বাসায় যেয়ে হয়তো বিজি হয়ে পড়বো, কারণ ফ্রেন্ডের বিয়ে বলে কথা, তো অনেক কাজ করতে হবে। এরপরও আমি তোমার লাইভ দেখবো ইনশাল্লাহ।
তো মাহিয়ার কোনো প্রশ্ন থাকলে তুমি করতে পারো। পাশাপাশি কিন্তু নদীর সৌন্দর্যের অনেকেই কিন্তু ভিডিও করে দর্শক, ভিডিও ধারণ করে তারা তাদের কিন্তু টাইম লাইনে আপলোড করে দেয়। তো আপনারা এই মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু দর্শক চাইলে আসতে পারবেন এবং প্রত্যেকটা জায়গা এবং স্পেসিফিক ভিউ কিন্তু আপনাদেরকে আমি দর্শক দেখাতে পারবো। নদীর ভিডিও করে দেবো, লং ভিডিও। লং ভিডিও মাহিয়া আমি বানাতে পারি না, আমি লং ভিডিও আমার চ্যানেলে এখন আপলোড করিনি। আর আমার যে ক্যামেরা, এটা দিয়ে লং ভিডিও নদীর ভালো আসবে না, এডিট করলেও ভালো দেখাবে না। ভালো ফোন হলে তোমাকে একটা ভিডিও করে দেখাতাম, লং ভিডিও একটা আপলোড করে দেখাতাম তোমাকে। কিন্তু যে ফোনের ক্যামেরা একদম স্লো, লো কোয়ালিটি, এর ভিডিও ভালো আসবে না। তো দর্শক বন্ধুরা, রাত্রে কিন্তু আজকে আমি লাইভ করবো না, আপনাদের অনুষ্ঠানও কিন্তু আজকে হবে না রাত্রে, যেহেতু বিজি থাকবো আমি, রাত্রে অনেক কাজ থাকবে। তো যারা প্রশ্ন করতে চান তারা এখনই করেন, অনেকে প্রশ্ন রেখেছেন তো এখনই প্রশ্নগুলো করেন। এই যে এটা কিন্তু নদীর পাড়, একদম কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো আল্লাহ পাক জানে আজকে নৌকা যেতে কতক্ষণ লাগবে, যে জোরে জোরে নৌকা যাচ্ছে, ঘন্টা দুয়েক লাগে কিনা। আমাকে একটু পিনে রাখো, আপনাকে আমি পিনে রাখবো দাদা, আপনাকে আমি পিনে রাখতেছি। তো মাহিয়া সে রাত্রে লাইভ আসবে দর্শক। মাহিয়ার লাইভ মানে হচ্ছে বিনোদন, তো বিনোদনের অপর নাম হচ্ছে মাহিয়ার লাইভ। তো আপনারা যদি ওখানে সংযুক্ত থাকেন তো আপনারা দেখতে পারবেন, প্রচুর বিনোদন পাবেন। ওর লাইভে আসলে ও অনেক গল্প করে আপনাদের সাথে। যারা ওকে বন্ধু বানাতে চান তো ওকে বন্ধু বানাতে পারো, এবং পাশাপাশি ওর চ্যানেল এবং অনেক কন্টেন্টগুলো তোমরা ফলো করতে পারো। ওই কিন্তু আমার মতোই প্রায় কন্টেন্ট তৈরি করে, ওর কন্টেন্টগুলো তোমরা দেখতে পারো। সাথে সাথে দেখতে পারো ব্রহ্মপুত্র নদীর অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, যেগুলো তোমরা কখনো হয়তো দেখোনি, তো সেগুলো কিন্তু দেখতে পারো। ব্রহ্মপুত্র নদী কিন্তু বাংলাদেশের বড় বড় নদীগুলোর মধ্যে একটা। এই নদীর বিশালতা এবং সবকিছু কিন্তু অনেক অসীম।
তো আমি আমার ফোনে চার্জও কম, লাইভে বেশিক্ষণ আপনাদের সাথে হয়তো আমি থাকবো না, তবে আপনার প্রশ্নগুলোতে কিন্তু উত্তর দেব। তো দেখতে পাচ্ছেন নদীর সৌন্দর্য কিন্তু দর্শক আসলে অনেকটাই বেশি। আমি কাল পরশু 2 দিন পরে যাবো মাদ্রাসায়, মাহিয়া 2 দিন পরে মাদ্রাসায় যাবো। কালকে ওর বিয়ে, কালকে থাকবো, পরের দিন থাকবো, শনিবার কিংবা রবিবার আমি মাদ্রাসায় যাবো। আর তুমি তোমার ফোন কাছে রেখো, আমি লাইভ শেষ করে তোমাকে ফোন দিব। আজকে তো ফোন দিলে না তুমি সারাদিন। দেখো নৌকা কিন্তু এখন অনেকটা বেশি স্পিডে যাচ্ছে, কিন্তু পাশাপাশি কিন্তু পানির কিন্তু অসাধারণ সৌন্দর্য কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। নদীর পানি কিন্তু এখানে অসাধারণ দর্শক, অসাধারণ যমুনা নদী, ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্যটা গেলে কিন্তু আসলেই অসাধারণ। আপনারা এটা না দেখলে আসলে বিশ্বাস করবেন না, না আসলে। পাশে যে ওই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আসলে মানুষ কিন্তু থাকে। ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এগুলো ছনের ঘর, ওখানে কিন্তু মানুষ থাকে। এই যে মানুষ কিছু কিছু দেখা যায়, এটা কিন্তু অনেক দূর, ক্যামেরা জুমের কারণে কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু আসলে অনেকটাই দূরে, ঠিক আছে, কিন্তু অনেকটাই দূরে। সেখানে নৌকায় কিন্তু মানুষ আসলে আসা যাওয়া করতেছে তারা। এই পাশে আমরা কিন্তু একদম কাছে চলে এসেছি এইদিকে। এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত হলো তো লাইভ আজকে একটু খুব শর্ট হবে, বেশি লম্বা লাইভ করবো না আজকে। তো আপনারা কোনো প্রশ্ন করতেছেন না। এই দেখছেন নদীর সৌন্দর্য, অসাধারণ একটা অনুভূতি এখানে আসলে ফিল করতে পারবেন। সবাই দেখছেন ব্রহ্মপুত্র নদী। ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, বিষ্ণু নবী আম্বিয়া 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 রে, বিষ্ণু নবী আম্বিয়া হায় আম্বিয়া আম্বিয়া রে। নবীজির কত মুখের বাণী আমি শুনিতে নাহি পারি, মুখের বাণী আমি শুনিতে নাহি পারি। এখানে কিন্তু মুরব্বী উনি কিন্তু দর্শক মাছ ধরতেছে, এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু উনি ধরতেছে দর্শক। মুরব্বী বড়শি দিয়ে মাছ ধরতেছে। পাশাপাশি এখানে কিন্তু নদী ভেঙে গেছে, এই যে নদী অনেকটা ভেঙে গেছে। এই পাশে কিন্তু নদী এটা কিন্তু বর্ষাতে এখন মানে বালুচর পড়ার কারণে পানি শুকিয়ে গেছে, এদিকে পানি নাই।